ধোকায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া খোদাকে লাগে মানিল, অহংকার করিয়া বাদশা সাদ্দাদ নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল।
একবার সবাই জোরে সোরে বলো নাউজুবিল্লাহ, একবার জোরে বলো না নাউজুবিল্লাহ। বাদশা সাদ্দাদ খোদা বলে দাবি করলো। ভালো করে শুনবে, অহংকারের পতন কেমন হয়। কেন? আল্লাহ পাক হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। আর সেই আল্লাহর সাথে যদি নাফরমানি করে, যদি শিরক করে, যদি কুফরি করে, অহংকারী করে, তাহলে সে কিন্তু ধ্বংস হতে বাধ্য হবে। এই গজলটা শুনুন আর সবাই মন উপলব্ধি করুন যে অহংকার করা কত ক্ষতি। আসুন প্রিয় কবি লিখছেন,
শয়তানের ধোকায় পড়িয়া খোদাকে লাগে মানিল, অহংকার করিয়া বাদশা সাদ্দাদ নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল। শয়তানের ধোকায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া খোদাকে লাগে মানিল, অহংকার করিয়া বাদশা সাদ্দাদ নিজে খোদা দাবি করিল,
নিজে খোদা দাবি করিল।
ছোট একটি কাঠের ফেলাতে ছোট একটি কাঠের ফেলাতে সাদাতের মা ভেসে যায়, ভাসিতে ভাসিতে কাঠের ফেলাতে বাদশা সাদাত জন্ম নেয়, বাদশা সাদাত জন্ম নেয়। জন্ম দিয়ে মাঝে তার, জন্ম দিয়ে মাঝে তার দুনিয়া ছেড়ে বিদায় নেয়। খোদার হুকুমে বনের বাঘেরা সাদাকে দুগ্ধ পিলায়, সাদাকে দুগ্ধ পিলায়।
সাদ্দাদ ছোট হতে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে লাগলো। একটু মন দিয়ে শুনুন, সাদ্দাদ কাঠের ভেলাতে, মাও কাঠের ভেলাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল ফারিস্তাকে বলছে, ভাই আজরাইল, ও আমার ফারিস্তা আজরাইল, যাও চলে যাও। সঙ্গে সঙ্গে ওই যে বাচ্চাটা জন্মগ্রহণ করেছে নদীর উপরে যে ভাসছে, তার মায়ের জাহানটা কবজ করে নাও। খুব সংক্ষেপে বলছি, গজলটা যেহেতু অনেক বড় সেজন্য সংক্ষেপে বলছি। আজরাইল বলছে, আল্লাহ পাক, বাচ্চাকে বাঁচিয়ে রেখে আর মায়ের জাহানটা এই তাও পানিপথে আমি নিলে বাচ্চাটার অবস্থা কি হবে? আল্লাহ বলছেন, আজরাইল চলে যাও, আমি অর্ডার করেছি, এই অর্ডার যেন আর যেন এ করো না। সঙ্গে সঙ্গে আজরাইল আসলো, এসে সাদ্দাতের মায়ের জাহানটা কবজ করলো। সাদ্দাদ নদীতে ভাসছে, ভাসতে ভাসতে ছোট থেকে বাঘের দুধ খেয়ে মানুষ হলো, তারপরে ধীরে ধীরে বড় হতে লাগলো। কবি কি লিখছেন?
ধীরে ধীরে বাদশা সাদ্দাদ ধীরে ধীরে বাদশা সাদ্দাদ বড় যখন হইল, মানল না বাদশা সাদ্দাদ, নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল। হুদ নবী আসিয়া বলে, হুদ নবী আসিয়া বলে, মেনে নাও এক আল্লাহ, একালে সাদাত পাবে তুমি সুখ, পরকালে পাবে জান্নাত, পরকালে পাবে জান্নাত।
হুদ নবী বলছে, এই সাদ্দাদ, একবার খোদাকে আল্লাহকে আল্লাহ বলে মেনে নে। কুলহু আল্লাহু আহাদ, কোরআন পাকে এসেছে আল্লাহ এক। এই সাদ্দাদ, এই আল্লাহকে একবার আল্লাহ বলে মেনে নে, দেখবি তোর একালে সুখ হবে, পরকালে সুখ হবে। আরে সাদ্দাদ বলছে, না, আমি এত সুন্দর ধরে তিনশো বছর ধরে আমি আর জান্নাত তৈরি করছি, আমি দুনিয়ার জান্নাতে যেতে চাই, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই না। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। কবি কি লিখছেন ছন্দের মাধ্যমে শুনুন।
অহংকার করিয়া কহিল সাদা, অহংকার করিয়া কহিল সাদা, যাব না খোদার জান্নাতে, নিজে গড়িব নিজে জান্নাত, রব আমি সেই জান্নাতে, রব আমি সেই জান্নাতে। তিনশো বছর ধরে সাদা, তিনশো বছর ধরে সাদা, নিজে জান্নাত গড়িল, হীরা মুক্তা সোনা দিয়ে জান্নাতকে সে সাজালো, জান্নাতকে সে সাজালো। শয়তানের ওই ধোকায় পড়িয়া, শয়তানের ওই ধোকায় পড়িয়া খোদাকে নাহে মানিল। অহংকার করিয়া বাদশা সাদ্দাদ নিজে খোদা দাবি করিল,
নিজে খোদা দাবি করিল।
সাদ্দাদ তিনশো বছর ধরে সেই যে জান্নাতটা, নকল জান্নাতটা তৈরি করলো, সাদ্দাদ সেজে গুজে আসছে ঘোড়ার পিঠে করে, কোথায় যাবে? সেই জান্নাতে ঢুকবে। বাবজি আপনারা বলুন, ঘর যদি করা হয় অনেকদিন পর, মানে অ্যালবেস্টার বলুন, তারপরে আরেকটা কি বলে টালির ঘর বলুন, সেইগুলো ঘর ভেঙে যদি মার্বেল পাথর ঘর লাগানো হয়, একটু এসি যদি করা হয়, সুন্দর খাট টাট দিয়ে সুন্দর গদি দিয়ে যদি করা হয়, আপনার তো একটু ঘুমাতে শুতে তো একটু আরাম নিতে ইচ্ছা হবে তো নাকি বলুন? ইচ্ছা তো হবে। তিনশো বছর ধরে সোনা দানা হীরা মুক্তা দিয়ে বাদশাহ সাদ্দাদ সেই নকল জান্নাতকে দুনিয়ার জমিনে তৈরি করলো। ঘোড়ার পিঠে চড়ে সুন্দর করে সেজেগুজে যাচ্ছেন কোথায়? সেই নকল জান্নাতে ঢুকবে। আল্লাহর এদিকে অর্ডার হয়ে গেল, আজরাইল তৈরি থাকো, যে সাদ্দাদ আমার সাথে গাদ্দারি করেছে, যে সাদ্দাদকে আমি ছোট্টবেলা থেকে বাঘের দুধ খাইয়ে আমি তাকে মানুষ করেছি, সেই সাদ্দাদ আমাকে খোদা বলে ও চিনতে পারলো না, আমি আল্লাহ এক, ও আল্লাহ বলে মানলো না, অহংকার করেছে। আজ অহংকারে পতন, আজ ওর কি হবে? আজরাইল তুমি তৈরি থেকো, ও যে তিনশো বছর ধরে যে জান্নাতকে, নকল জান্নাতকে সাজিয়েছে, সেই জান্নাতের চৌকাটে যেন না পা দিতে পারে। কবি কি লিখছেন?
ঘোড়ার পিঠে চড়িয়া সাদা ঘোড়ার পিঠে চড়িয়া সাদা জান্নাতের ওই পথে যায়, লক্ষ্য করিয়া দেখিল সাদা কে যেন জান্নাতে দরজায়, কে যেন জান্নাতে দরজায়। কাছে গিয়ে সাদা তখন, কাছে গিয়ে সাদা তখন জিগায় তার পরিচয়। মালাকুল মউত তখন নিজেরই পরিচয় দেয়, নিজেরই পরিচয় দেয়।
মালাকুল মাউত নিজেই পরিচয় দিচ্ছে, সাদ্দাদ তুমি আল্লাহর সাথে অহংকারী করেছো, না ফারমানি করেছো, সেই জন্য আর তোমাকে জান্নাতে, তোমার জান্নাতে আর যেতে দেব না। ওই সময় বলছে আমাকে একটুখানি সময় দেন, একটুখানি সময় দেন। আপনি কে? আমার জান্নাতের গেটের দরওয়াজার সামনে আসেন, আমাকে একটু কি সময় দেবেন না? আমি তিনশো বছর ধরে কত টাকা কত পয়সা খরচা করেছি, আমার ঘরে একটুখানি যেতে দাও। আরে কবি কি লিখছেন?
মালাকুল মাউত বলে তখন মালাকুল মাউত বলে তখন, শোনো রে ওহে সর্দার, তোমার জীবন হরণের জন্য পাঠিয়েছেন আল্লাহ, পাঠিয়েছেন আল্লাহ। বাদশা সাদাত বলে তখন, বাদশা সাদাত বলে তখন, দাও গো মোর কিছু সময়, নিজের গড়া সাথের জান্নাত একটিবার আমি চাই, একটিবার আমি চাই। শয়তানের ধোকায় পড়িয়া খোদাকে নাহি মানিল, অহংকার করিয়া বাদশা সাদাত নিজে খোদা দাবি করিল,
নিজে খোদা দাবি করিল।
যেই ঘোড়া হতে এক পা নামিয়েছে, সাদ্দাদ তার গেটের সামনে পা রাখবে, অমত অবস্থা আল্লাহর হুকুম হলো, আজরাইল ফারিস্তা জাহানটাকে নিয়ে নিল। আচ্ছা বলুন, তিনশো বছর ধরে যে সাদ্দাদ তার নকল জান্নাতখানা তৈরি করেছে, আর কি যেতে পারলো? তার আশাটা পূরণ হলো? তাহলে ঘর বাড়ি বিবি বাল বাচ্চা আমার আমার, এ আমার কারণ না, এ আমার কারণ না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যতই যা করো কিয়ামতের মাঠে কেউ কিন্তু কারুর হবে না। এসেছি একা, যেতে হবে বাবা একা, কেউ কিন্তু সঙ্গে যাবে না। এসেছি একা, যেতে হবে একা, সঙ্গে কিন্তু কেউ যাবে না। এরপরে নাসিরটা শোনাবো, আসুন একটু মন দিয়ে শুনুন।
ঘোড়া হইতে সাদা যখন ঘোড়া হইতে সাদা যখন নিচেতে সে নামতে যায়, মালাকুল মাউত সেই সময়ে জানতে তার যে কেড়ে নেয়, জানতে তার যে কেড়ে নেয়। নিজের গড়া সাথের জান্নাত, নিজের গড়া সাথের জান্নাত সাদাত নাগে দেখতে পায়। খোদার হুকুমে সমগ্র রাজ ধ্বংস তার যে হয়ে যায়, ধ্বংস তার যে হয়ে যায়।
তাহলে অহংকার করে তার কিন্তু সব ধ্বংস হয়ে গেল। শেষ সন্ধ্যে কপি কি লিখছেন?
অহংকারীদের আল্লাহ কভু, অহংকারীদের আল্লাহ কভু ক্ষমা যে ওই করে না। এমডি ফিরোজ তারি প্রমাণ দেয়, লিখে সাদাতের ঘটনা, লিখে সাদাতের ঘটনা। আবু সালে তাই সুরের ভাষায়, আবু সালে সুরের ভাষায় বলে সকলে শোনো না, অহংকার করিলে খোদার জান্নাত পাওয়া কভু যে যাবে না, পাওয়া কভু যে যাবে না। শয়তানের ওই ধোকায় পড়িয়া, শয়তানের ওই ধোকায় পড়িয়া খোদাকে নাহি মানিল। অহংকার করিয়া বাদশা সাদ্দাদ নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল।
সকল।